এবার আদালত থেকে প্রিজন ভ্যানে তোলার সময় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মমতাজকে ডিম নিক্ষেপ করল বিক্ষুব্ধ জনতা। বাইশ মে বেলা সোয়া এগারোটার দিকে মানিকগঞ্জের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে সিংগাইরে হত্যা মামলা এবং হরিরামপুরে হামলা ও ভাঙচুর মামলার শুনানি শেষে এ ঘটনা ঘটে। মামলায় কণ্ঠশিল্পী মমতাজকে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রিমান্ড শুনানির সময় মমতাজ বেগম আদালতে উপস্থিত ছিলেন। শুনানি শেষে যখন তাকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছিল তখন আদালত চত্বরে বিক্ষুব্ধ জনতা তার দিকে ডিম ছুঁড়ে মারেন। পুলিশ দ্রুত তাকে প্রিজন ভ্যানে তোলে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এর আগে সকালে গাজীপুরে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে মমতাজকে পুলিশ প্রিজন ভ্যানে করে আদালতে হাজির করে। মানিকগঞ্জ আদালত থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল খায়ের বলেন, দুই হাজার তেরো সালে সিংগাইর উপজেলার গোবিন্দল এলাকায় হরতালে মিছিলে পুলিশের গুলিতে চারজন নিহত হন। ওই ঘটনায় মমতাজ বেগমকে প্রধান আসামি করে গত পঁচিশ অক্টোবর গোবিন্দল গ্রামের মজনু মোল্লা একটি হত্যা মামলা দায়ের করেন। ওই মামলায় আদালত চার দিন রিমান্ড মঞ্জুর করেছেন। অন্যদিকে গত তিরিশ অক্টোবর হরিরামপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক দেলাওয়ার হোসেন তার বিরুদ্ধে হামলা, মারধর ও ভাঙচুরের অভিযোগে আরেকটি মামলা করেন। সেই মামলায় আদালত আরও দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।